স্বপ্ন, একটা স্বপ্ন যা শুধু চোখে নয়, অন্তরের গহীনে জন্ম নেয়। একটা স্বপ্ন যা জাগ্রত থাকলেও দেখা যায়। বায়তুল্লাহ, আমার রবের ঘর, আমার অন্তরের কাবা। একটা মুমিন সারা জীবন যে স্বপ্ন বুকের মাঝে আগলে রাখে, তা হলো জীবনে একবার হলেও বায়তুল্লাহ তওয়াফ করা। এই বাসনা তার মনে নাড়া দিতে থাকে প্রতিটি শ্বাসে, প্রতিটি নিঃশ্বাসে। যে ঘরের দিকে প্রতিদিন সিজদা দেই, সেই ঘর একদিন স্বচক্ষে দেখব, তাওয়াফ করব। এই আশায় কেটে গেছে আমার জীবনের অনেক বছর। আজ সেই বহুল প্রতীক্ষিত দিন। আজ আমি আমার রবের ঘরের পথে। প্রতিটি ধাপে, প্রতিটি নিঃশ্বাসে আমি আমার প্রভুর সান্নিধ্য অনুভব করছি। মনে হচ্ছে আমার হৃদয়ের আকুলতা আজ জবাব পেয়েছে। এই সেই মাহেন্দ্রক্ষণ যার জন্য আমি এত প্রহর গুনেছি, যার জন্য বিনিদ্রায় কেটেছে বহুরাত। আজ জীবনের প্রথম কাবা দেখা, এ যেন আত্মার প্রশান্তি। মনে হচ্ছে আমার রবকে পেয়ে গেছি। এতদিন ধরে যাকে খুঁজেছি, আজ তারই সামনে দাঁড়িয়ে আছি। আমি যেন আমার রবের খুব কাছাকাছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। আমার আত্মা আজ মুক্ত হয়েছে এ দুনিয়ার সমস্ত মায়া থেকে। আল্লাহু আকবার। আমার স্বপ্ন পূরণ হয়েছে। আপনিও কি এমন দিনের স্বপ্ন দেখেন? হৃদয়ের গভীরে কি লালন করেন বায়তুল্লাহ তাওয়াফের আকাঙ্ক্ষা? তাহলে আপনার স্বপ্নের সঙ্গী হতে পারে রয়েল হজ গ্রূপ।